আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. This is Marzia daily vlog থেকে বলছি। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকেও একটি নতুন ডেলি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো ডেলি ব্লগটা সকাল থেকেই শুরু করেছি। তো সারাদিনের কর্মব্যস্ততার পর যখন খুব ভালো একটা ঘুম হয়, তারপরে সকালবেলা উঠি তো আবার অনেক কাজ থাকে। মানে সেই সকাল থেকে ঘুমানোর আগ পর্যন্ত মনে হয় স্বস্তি নেই। তো সবার মতো আমারও সেম, সকালবেলা ঘুম থেকে উঠেই আমার অনেক কাজ থাকে। তো আমি হচ্ছে রীতিমতো নাস্তা করে বের হয়ে যাই, যেহেতু মাঝে মাঝে একটু লেট করে বের হই, তখন ভাবি একটু বাসার কাজগুলো করে দিয়ে যাই, তাহলে মাকে হেল্প হবে। তো এখন আমি আর মাকে খুব বেশি হেল্প করতে পারি না, কারণ আমি নাস্তা করেই তো বের হয়ে যাই, আর নাস্তাটাও মাই বানায়। তো সেই ক্ষেত্রে আমার কাজ করাটা খুবই কম হয়। তারপরে আমি যতটুক সময় পারি অতটুক সময় চেষ্টা করি একটুখানি কাজ করতে। তো যাই হোক, সকালবেলা তো নাস্তা করে নিলাম। তো নাস্তাটা করার পরে বাজার থেকে অনেকগুলো সবজি নিয়ে আসছে, মাছ নিয়ে আসছে। তো ভাবলাম যে একটুখানি সবজিগুলো আমি কেটে দিয়ে যাই। তো অনেক দিন ধরে শাক খাওয়া হয় না, তাই আজকে অনেকগুলো শাক নিয়ে আসছে। ডাঁটা শাক, কচু শাক, পালং শাক, তো তারপরে হচ্ছে লাউ, সবই হেলদি আর স্বাস্থ্যকর খাবার আজকে নিয়ে আসলো। তো হচ্ছে গিয়ে আমার মা আবার কচু শাক এমনিতে খেতে পারে না, তাই কচু শাকের সাথে একটু ডাঁটা শাক দিলে আমার মা খুব সুন্দর করে খেতে পারে। তো যাই হোক, যেহেতু আমি হচ্ছে গিয়ে একটু লেট করে বেরোবো, তাই ভাবলাম একটু কাজ করে দিয়ে যাই বাসার। তো আমি একে একে সবগুলো শাক বেছে নিচ্ছিলাম। আর আমার কাছে পালং শাকটা খুবই ভালো লাগে খেতে। কেন জানি আমি পালং শাক আর লাউ শাক প্রতিদিন দিলে প্রতিদিনই খেতে পারবো। আমার কাছে অন্যরকম একটা ভালো লাগা কাজ করে এই দুইটা শাকের প্রতি। আর হচ্ছে সব কিছুই মোটামুটি খাই, আমার খাবার দাবারই বেশি পছন্দ। তারপরও বিশেষ করে কিছু কিছু জিনিস তো খুবই পছন্দ। তো শাকের মধ্যে এই দুইটা শাক আমার বেশি ভালো লাগে খেতে। আর সব ধরনের শাকই আমি খেয়ে থাকি। তো যাই হোক, যখন ডাঁটা শাকগুলো বাছা হয়ে গিয়েছে, তারপরে পালং শাকগুলো আমি খুব সুন্দর করে বেছে নিচ্ছি। তারপরে আজকে ভাবলাম একটু সন্ধ্যাবেলা ফ্রেন্ডের সাথে বের হব।
তো আমার দেখা গেল প্রতিদিনই বের হওয়া হয়, কখনো কখনো সময়ের অভাবে ভিডিও করা হয়, আবার কখনো কখনো সময়ের অভাবে ভিডিও করা হয় না। তো সব কিছু মিলিয়েই কেন জানি এখন মানে কাজ দেখলে বা কাজ করতে গেলে এমনিতেই কাজ করতে ভাল লাগে, ক্যামেরা ধরে কাজ করতে গেলে একটু দেরি হয়ে যায়। তো অনেক সময় আমার এখন আর দেরি টেরি সহ্য হয় না। তো যাই হোক, শাকগুলো যখন বাছা শেষ হয়ে গিয়েছে তারপরে আমি একটুখানি লাউ কেটে নিলাম। তো আজকে হচ্ছে লাউটা মুরগির মাংস দিয়ে রান্না করবে। আমার মা আবার মাঝে মাঝে লাউ হচ্ছে গরুর মাংস দিয়ে মুরগির মাংস দিয়ে রান্না করে, খেতে কিন্তু দারুণ লাগে। আর শাক বাছা হচ্ছে অনেক সময়ের কাজ, এটা অনেক সময় নিয়ে করতে হয়, আর তাছাড়া সময়ও লাগে করতে। তো আমার কাছে খুব বেশি একটা সময় লাগেনি, আমি খুব তাড়াহুড়া করে শাকগুলোকে সুন্দর করে কেটে নিলাম। তো শাকগুলো এত পরিমাণ ফ্রেশ ছিল যে একদম পোকামাকড় কিছুই ছিল না। আসলে যতই দিন যাচ্ছে ততই ব্যস্ততার সাথে সাথে মনে হয় হারিয়ে যাচ্ছি। কেন জানি এখন হচ্ছে গিয়ে আমার ভিডিও করা অনেক সময় থাকলেও না ভয়েস দিতে যে কী পরিমাণ কষ্ট হয়, মনে হয় যে কাল দিব বা তারপরের দিন ভাবি কাল দিব, এরকম করে করে আর শেষ হয় না। তারপরে যখন আমি ভয়েস দিতে যাই তখন আমার এত বিরক্ত লাগে যে কি ভয়েস দেব আমি নিজেও বুঝতে পারি না। তো এত বিরক্তর মাঝেও কাজগুলো শেষ করতে হয়, এমন একটা অবস্থা, না করতে ভালো লাগে আবার না করলেও ভালো লাগে না, কেমন জানি একটা মানে বিরক্ত আর বিব্রতিকর অবস্থা হয়ে গিয়েছে। তো যাই হোক, আমার যখন কাজগুলো সব শেষ হয়ে গিয়েছে তারপর তো আমি হচ্ছে একদম ফ্রেশ হয়ে নিলাম। ফ্রেশ হয়ে আমি রেডি হয়ে নেব। তারপর হচ্ছে মাছ নিয়ে আসছিল, বাই মাছ ছোট ছোট। তো বাই মাছ বোনা করেছে, তারপরে মুরগির মাংস দিয়ে লাউ রান্না করেছে, তারপরে পালং শাকের ভাজি করেছে, কচু শাক রান্না করেছে। তো এগুলো তো আমি সুন্দর করে কেটে কুটে রেডি হয়ে বের হয়ে গেলাম। তারপরে আমার যখন অফিস শেষ হয়ে গিয়েছে তো আমি আমার ফ্রেন্ডকে ফোন করলাম যে আমি বের হচ্ছি, ও যেন রেডি হয়ে থাকে। তো আসার পরে আমরা চলে গেলাম খানাচে।
তো মাঝখানে দিয়ে কি করলাম, আমি আর ও প্রথম অবস্থায় ওর প্রচণ্ড ক্ষুধা লেগেছে, একসাথে খাবো বলে আর হচ্ছে ও কিছুই খায়নি। তো আমরা একটা রেস্টুরেন্টে যাওয়ার পরে ওটা আমার কেন জানি ভালো লাগতেছিল না, পরে বলতেছি যে না এটাতে বসবো না, চলো আমরা অন্যটাতে যাই। তো ওকে আমি হাঁটাতে হাঁটাতে পরে ও আমাকে বলতেছে যে তুই কিন্তু আমাকে অতিরিক্ত হাঁটাতেছিস, আমি আর হাঁটতে পারবো না, এখন যেটাতে পারি ওইটাতেই বসে যাব। তারপরে কি আর করা, তখন হচ্ছে ঢুকে গেলাম খানাজের মধ্যে। তো খানাজের সব খাবারই খেতে খুবই ভালো লাগে, কিন্তু ইদানিং কফিটা আমার কাছে কেন জানি ভালো লাগে না। এত পরিমাণ মিষ্টি দেয়, চিনির পরিমাণ খুব বেশি দিয়ে ফেলে। তো যাই হোক, খানাজে বসলাম, বসার পরে তো স্যান্ডউইচ আর কফির অর্ডার দিলাম। তো এগুলো আমরা খাওয়া দাওয়া করলাম। তারপরে হচ্ছে গিয়ে অনেকগুলো ছবি তুললাম, অনেক আড্ডা দিলাম। তো যখন আমার ফ্রেন্ডদের সাথে দেখা হয় তো প্রত্যেকটা মেমোরি আমি ভিডিও করে রাখি বা ছবি তুলে রাখি, কারণ একটা সময় গিয়ে এই জিনিসগুলো আমাদের খুব মনে পড়বে বা দেখতে চাই। প্রতিটা মুহূর্ত আসলে ছবি তুলে রাখি, ভিডিও করে রাখি। আগে হয়তো বা ভিডিও করতাম না, সব সময় ছবি তুলে রাখতাম, কিন্তু আমাদের বন্ধুদের কিছু কিছু ভিডিও আছে, মনে হয় যখন আমাদের অনেক বেশি বয়স হয়ে যাবে তখন আমরা কি করতাম না করতাম এই জিনিসগুলো দেখব। তো আমরা যখন ফ্রেন্ডদের সাথে একসাথে হই তখন কিন্তু দারুণ মজা করি, অনেক গল্প করি, অনেক আড্ডা দিই। আসলে সময়গুলো কিভাবে পার হয়ে যায় বুঝতে পারি না। আমার মতে হচ্ছে ভালো লাগাগুলো সময়ের সাথে সাথে মানুষের শেষ হয়ে যায়। আজকে আমার কাছে যে জিনিসটা ভালো লাগবে হয়তো 1 বছর 2 বছর পর ওই জিনিসগুলো ভালো নাও লাগতে পারে। তাই যখন যেটা ভালো লাগে তখন সেটাই করা উচিত, কারণ সময় চলে গেলে হয়তো বা আফসোস থাকে জীবনের যে এই মুহূর্তগুলো পার করে ফেলেছি। তো যখন যেটার চাহিদা থাকে, যার যতটুকু সাধ্য আছে ওই অনুযায়ী করা উচিত। যখন যেটা খেতে ইচ্ছে করে, যখন যেটা পড়তে ইচ্ছে করে তখনই পড়া উচিত। কারণ আজকে আমার যে জিনিসটা পড়তে ইচ্ছে করছে, যেভাবে সাজতে ইচ্ছে করছে, হয়তো 1-2 বছর পরে আমার কাছে আর এই সাজটা ভালো লাগবে না বা এই জিনিসটা আমার পড়তে ইচ্ছে করবে না, তখন হয়তো বা মিস করব যে জীবনে একটা সময় এই জিনিসগুলো আমার খুব ভালো লাগতো।
তাই ভালো লাগাগুলোকে সব সময়ই প্রাধান্য দেওয়া উচিত। আর যার যতটুকু সাধ্য আছে ওই অনুযায়ী সেই সময়টাকে কাজে লাগানো উচিত। সময়ের সাথে সাথে মানুষের মনের পরিবর্তন হয়, মানুষের চাহিদার পরিবর্তন হয়, মানুষের শরীরের পরিবর্তন হয়। তাই যখন যেটা ভালো লাগে সেই কাজগুলো করা উচিত। আর হচ্ছে গিয়ে নিজের পছন্দ অনুযায়ী চলা উচিত, খাওয়া উচিত, নিজেকে সময় দেওয়া উচিত। কারণ সব সময় অন্যর পিছনে সময় পার করতে করতে নিজের জন্য সময় থাকে না। নিজেকে একটু সাজানো উচিত, নিজের ভালো লাগা মন্দ লাগাকে প্রাধান্য দেওয়া উচিত। তো সব কিছু মিলে জীবনটাকে এনজয় করা উচিত। তো আমি আমার বাসায় যেমন এনজয় করি, আমার ফ্রেন্ডদের সাথেও এনজয় করি। কারণ হয়তোবা এই সময়গুলো, এই বয়সটা, এই স্মৃতিগুলো একটা সময় থাকবে না, কিন্তু আমাদের এই সময়টা স্মৃতি হয়ে থাকবে। তো মানুষের বয়সের সাথে সাথে মানুষের চাহিদার, মানুষের পরিবর্তন হয়। তো যাই হোক, সুন্দর একটা জায়গায় আসছে মেট্রোর পাশে। তো আমার ফ্রেন্ড আবার, আমি যখন ভিডিও করছিলাম ও আবার ভিডিওর সামনে চলে আসতেছিল। তারপরে হচ্ছে গিয়ে ওকে একটু ভিডিও করে নিলাম। তো খাওয়া দাওয়ার পরে ও বলতেছে পুডিং খেতে ওর খুব ইচ্ছে করছিল। তারপরে আবার পুডিংয়ের অর্ডার দিলাম। তো পুডিংটা মজাই লেগেছিল খাওয়া দাওয়ার পরে। তো ট্রেন যাচ্ছিলো, আমি আবার একটুখানি ভিডিও করলাম, ও আবার ভিডিওর মাঝখানে চলে আসছে, মানে হাত দিয়ে উপরে ওঠাচ্ছিল। তারপরে আমি আবার ওকে একটু ভিডিও করে নিলাম। তো দুজনে মিলে খুব সুন্দর একটা সময় কাটিয়েছি, অনেক ভালো লাগা কাজ করে যখন ফ্রেন্ডদের সাথে বের হই। সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ খুব ভালো একটা সময় কেটেছে সারাদিন কাজের পরে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।